হ্যাঁ হ্যাঁ, এখন একটা গাছে 2-2.5 মণ 3 মণ লটকন আছে।
ধরছে। এখন একটা গাছে কি পরিমাণ লটকন আছে? 2 মণ, 2.5 মণ, 3 মণ।
হ্যাঁ জি,
যে গাছে একেবারে কম সে গাছে কি
হ্যাঁ 5-10
তাহলে বর্তমানে 1 কেজি লটকনের দাম কত?
80 টাকা পাইকারি, 80 টাকা বেশি।
80 টাকা।
জি, এই 10,000 উপরে।
তাহলে 3 মণ লটকনের দাম কত টাকা আসছে? 10। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসছি একটি লটকনের বাগানে, যে বাগানে প্রায় 50 পিস লটকনের গাছ আছে। প্রত্যেকটি গাছে 2 থেকে 3 মণ করে লটকন ধরছে। এই লটকন একটা সময় শুধু নরসিংদী হইতো, পাহাড়ি অঞ্চল হইতো। এখন বাণিজ্যিকভাবে লটকন চাষ করে স্বাবলম্বী হয়েছেন, এলাকায় আলোড়ন সৃষ্টি করে দিচ্ছেন। এই আলোড়ন যে সৃষ্টি করছেন এনার নাম হচ্ছেন আব্দুল সামাদ। আব্দুল সামাদ মিয়া, উনি সাবেক মেম্বার ছিলেন। ইনার গ্রাম হচ্ছেন নয়নপুর তালাবর, উপজেলা ভালুকা, জেলা ময়মনসিংহ। আমরা দেখব যে জঙ্গলের ভিতরে লটকন আযত্নে অবহেলায় হয়ে রয়েছে। প্রত্যেকটা গাছে 2.5 থেকে 3 মণ করে ধরছে। তা 1 কেজি লটকনের বর্তমান বাজার মূল্য 80 টাকা। তাহলে 3 মণ লটকন হলে প্রায় 5-7 হাজার টাকা একটা গাছে অনায়াসে আসতেছে। তা আমরা এই লটকন চাষ সম্পর্কে জানার চেষ্টা করব। তা আপনারা যদি এখন আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও সবার আগে দেখতে পারেন। চলুন যাই দর্শক, আমরা দেখি যে এই কি অবস্থা এই বাগানে। দর্শক দেখতে পারতেছেন এই যে বাগান, জঙ্গল, এই যে এখানে লিচু গাছ আছে, লটকন গাছ আছে। আমরা দেখবো দেখেন কি অবস্থা। দর্শক এই যে দেখতে পারতেছি আমরা যে দেখেন এই যে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে এই জঙ্গল দেখা যাইতেছে, বন দেখা যাইতেছে, এই বন জঙ্গল, এই জঙ্গলই হচ্ছে এই দেখেন লটকন গাছ, পাশ দিয়ে লটকন গাছ।
খালি লটকন এই
তা আমরা একটু ভিতরে ঢুকবো যে কি অবস্থায় লটকন গাছ। তা তার আগে আমরা এই যে লটকন গাছের যে মালিক, আমরা তার সাথে একটু পরিচয় হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি
এই যে আমি দেখতে পাচ্ছি যে আপনার এই বাগানে অনেক লটকন গাছ।
জি, নরসিংদীতে আনছি বিছন।
লটকন গাছ তো আগে নরসিংদী হইতো, এখন যে ময়মনসিংহ যে আপনি এই যে লটকন গাছ লাগাইলেন, আপনি কিভাবে লাগালেন, কিভাবে উৎসাহ পেলেন?
হ্যাঁ, আমি উৎসব আছে, আমি নরসিংদী জেলায় বাঘে ব্যবসা করতাম, কাঠের ব্যবসা করতাম। ওখানে যাই আমি গাছ দেখলাম যে গাছের মধ্যে এভাবে লটকন ধরে, আমি ওই এলাকাতেই চারাগুলো সংগ্রহ করছি।
ওই এলাকা থেকে চারা সংগ্রহ করছেন।
জি জি, আইনা আর গাছের বয়স হলো 8 বছর।
কতদিন আগে এই গাছের বয়স কতদিন? 8 বছর।
জি,
এই গাছে যে আপনি যে রোপণ করছেন, রোপণ করা কতদিন পর ফলাইছে?
গত 3 বছর পর যে আওয়া ধরছে।
3 বছর পর থেকে আসা ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা গাছে 2-2.5 মণ 3 মণ লটকন আছে।
এখন একটা গাছে কি পরিমাণ লটকন আছে? 2 মণ, 2.5 মণ, 3 মণ।
হ্যাঁ জি,
যে গাছে একেবারে কম সে গাছে কি
হ্যাঁ 5-10
তাহলে বর্তমানে 1 কেজি লটকনের দাম কত?
80 টাকা পাইকারি, 80 টাকা বেশি।
80 টাকা।
জি, এই 10,000 উপরে,
তাহলে 3 মণ লটকনের দাম কত টাকা আসছে? 10,000 উপরে। এই যে আপনি কয় টাকা খরচ করতেছেন একটা গাছে?
খরচ নাই, একদম বিষ মুক্ত, এটা কোনো খরচ নাই, বিনা খরচে চাষ।
একেবারে কোনো খরচ নাই, বিনা খরচে 10,000 টাকা।
10,000 টাকা এক গাছে।
এই যে সাইডে দেখতে পাচ্ছি লিচু গাছ, লিচু গাছে কি আপনি খরচ না করলে লিচু ধরে?
লিচু গাছ না না ধরে না,
লটকন গাছে লটকন খরচ না করলে ধরে।
খরচ না করলেও ধরে। জি,
দর্শক, এই যে আব্দুল সামাদ ভাই, ইনি একজন সাবেক মেম্বার, পাটের ব্যবসা করতেন, নরসিংদী থেকে এই লটকনের চারা আনছেন। এই নরসিংদী থেকে আইনে সে ময়মনসিংহের ভিতরে সে আলোড়ন সৃষ্টি করে রয়েছেন, সুনাম ছড়াই দিচ্ছেন। তার গাছে 2.5 থেকে 3 মণ করে লটকন আছে। তা আমরা সরাসরি তার লটকন গাছের ভিতরে যাব, দেখবো যে আসলে কি সত্য না মিথ্যা।
এদিকে আসছেন।
দর্শক, এই যে দেখতে পারতেছেন, এই যে একটা ছাগল বান্ধা, এই যে আগাছা জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে কিছু দেখা যাইতেছে না, শুধু লটকন গাছের পাতা দেখা যাইতেছে, পাতা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ভিতরে বাগানের ভিতরে যাব, গাছের গোড়ায় যাব, ভিতরে যাব, দেখবো কিরকম পরিমাণ লটকন। অঞ্চলে ঢুকছি, অন্ধকার। মাশাল্লাহ মাশাল্লাহ
এই হলো।
মাশাল্লাহ। দর্শক দেখেন, এই যে আমরা যে বাগানে আসছি না, আব্দুল সামাদ ভাইয়ের যে বাগান মেম্বার, এই দেখেন অসংখ্য লটকন পড়ে রয়েছে। দেখেন আমরা একটা লটকন খাই দেখি, পড়া লটকন, পাকা গাছ পাকা। দর্শক মিষ্টি, অনেক মিষ্টি লটকন। কি পরিমাণ লটকন ধরছে দর্শক, যে আপনারা স্বচোখে দেখেন যে আমার মনে গেছে 3 মনেরও বেশি, 4 মণ 5 মণ হবে। দর্শক দেখেন, তাহলে আপনি আমাদের বলেন যে এই গাছ লাগানোর প্রক্রিয়া কি, কিভাবে লাগাইছিলেন?
আমি ওই গাছে চারাই না, শুধু ওই যে মাটি গর্ত করে লাগাই দিছি, আর কোনো কিছু করতে হয়েছে না। তারপর আস্তে আস্তে গাছ বড় হয়েছে, 3 বছর হয়েছে গাছে ফলন ধরা শুরু করছে কম বেশ। এখন আস্তে আস্তে ইনশাল্লাহ গাছে 2-3 মণ করে গুঁড়ো ধরতেছে।
এই গত বছরে গাছে কি পরিমাণ লটকন ধরছিল?
গত বছর এই গাছটার মধ্যে 3 মণের উপরে গুঁড়ো হয়েছিল।
3 মণের উপরে।
জি,
গত বছরে 50টা গাছে কয় মণ লটকন হয়েছিল
গত বছর মানে 50 গাছে মোটামুটি 20 মণের মতন।
গত বছর?
হ্যাঁ, কম বেশ।
তাই এবার ফলন ভালো।
হ্যাঁ, ফলন ভালো, এটার মধ্যে ফলন বেশি, একটু কম বেশ আছে।
এটা কোন জাতের লটকন?
এটা হলো নরসিংদী এলাকার লটকন।
নরসিংদীর এলাকার লটকন, মিষ্টি লটকন।
জি, মিষ্টি লটকন।
তাহলে এই যে লটকনটা যে আমরা দেখতে পারতেছি লাগানোর প্রক্রিয়া কি যে কোনো মাটিতে হয়?
যে কোনো মাটিতে লটকন হয়, কোনো সমস্যা নাই, মাটির কোনো ভেদাভেদ নাই।
এখন আমরা যদি যারা নতুন আছে, আমাদের দর্শক যারা নতুন আছে তারা অনেকে লটকনের চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ, তারা
তাহলে এই যে আপনার বর্তমান যে লটকনের যে চাষটা, যারা নতুন তারা কিভাবে চাষ করবে?
এই চারা নিয়ে খালি লাগাই দিবে, কোনো সমস্যা নেই, লাগাই এমনি খালি লাগাই দিবে, আর কিছুই দেওয়া লাগে না।
এমনি খালি লাগাইতে কোনো সার সুর লাগবে না। এই গাছটা একটা গাছে লাগানোর পরে কয় বছর পরে পূর্ণ ফলন আসে?
লটকন এই 5 থেকে 7 বছরের ভিতরে, 5 থেকে 7, হ্যাঁ পূর্ণ ফলন ধরবো।
5 থেকে 7 বছর পরে।
এই গাছটা ওই যে পুরো পূর্ণ ফলন ধরে রয়েছে।
এই গাছটাতে যে দর্শক এই যে গোড়া থেকে ধরছে, এই যে গোড়া থেকে দর্শক দেখেন, এই যে আমার মাথার উপর লটকন, খালি লটকন এই যে। তাহলে আমরা যদি কেউ চারা নিতে চাই, আমাদের দর্শক যারা আছে যদি কেউ চারা নিতে চায় তাহলে কিভাবে সম্ভব?
জি হ্যাঁ, চারা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, চারা সংগ্রহ করা যাবে, সমস্যা নেই।
চারা দেওয়া যাবে?
হ্যাঁ চারা দেওয়া যাবে, ওই আরিফের সাথে যোগাযোগ করলে চারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাহলে আপনার এই নাম্বারটা আমরা মোবাইলের স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন, সমস্যা নেই,
তাহলে চারা আপনার দেওয়া যাবে।
দেওয়া যাবে, চারা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দর্শক, এই আব্দুল সামাদ ভাই সাবেক ওয়ার্ড মেম্বার, ইনার বাগানে যে 50 পিস গাছ আছে, এই 50 পিস গাছের প্রত্যেকটি গাছেই প্রায় 3 মণ করে, 2.5 মণ, 2 মণ এবং সর্বনিম্ন যেটা আছে 5 থেকে 10 কেজি পরিমাণ এই লটকন এই বাগান আছে। এই বাগানটি ময়মনসিংহ জেলার ভিতরে সর্ববৃহত্তম বাগান, সবচেয়ে বড় বাগান। এই বাগানের মতো একত্রে এত গাছ কোনো বাগানে নাই। এই বাগানটি বাণিজ্যিকভাবে করছেন এই আব্দুল সামাদ ভাই। এই আপনারা যদি কেউ এই এরকম বাগান করতে চান বা চারা কিনতে চান বা গাছের চাষ সম্পর্কে কোনো পরামর্শ চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যেসব কৃষকদের নাম্বার দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি আপনারা কৃষি কর্মকর্তা, আপনার উপজেলা কৃষি কর্মকর্তা, তাদের সাথেও পরামর্শ নিয়ে আপনারা লটকন চাষ করতে পারেন। এই জঙ্গলি ফল লটকন জঙ্গলের ভিতরে হয়ে থাকে, কোনো খরচ নাই, কোনো পরিচর্যা নাই। এই দেখতে পাচ্ছেন আগাছা ভরা, হ্যাঁ, পাতা পুঁতে ভরে রয়েছে, কোনো পরিচর্যা নাই। তার ভিতরে ফল গাছ, গাছের ভিতরে ফল। একটি গাছে যখন ফল ধরা শুরু হয়, যত দিন যাবে তত এই গাছের ফলের পরিমাণ বাড়বে, দিন যাবে আর ফল বাড়বে। একটি পূর্ণবয়স্ক গাছে 10 থেকে 12 মণ পর্যন্ত ফল আসে। এটা আপনারা নরসিংদী দেখছেন, ময়মনসিংহ আরও কয়েকটি বাগান আছে, সেই সব বাগানও আছে ধরছে। আপনারা যদি কেউ ভিজিট করতে চান, বাগানটি ভিজিট করতে চান, তাহলে দেখতে পারেন। আপনি সিডিস্টো বাজার নেমে, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার সিডিস্টো বাজার নেমে তালাবর চলে আসবেন। তালাবর চলে আসার পরে এখান থেকে আপনি আব্দুল সামাদের নাম বললে যে দেখাই দিবে। দর্শক, এই লটকন একটি লাভজনক বর্তমান বিনা খরচে বিনা চালানে লটকন গাছ রোপণ করার পরে একবারই রোপণ করবেন, চারার খরচ বাদে আর কোনো খরচ নাই। একবার লাগিয়ে রাখলে এ গাছ গরু ছাগলে খুব কম খায় না, কোনো ক্ষয়ক্ষতি খুব কম হয়। তাই এই লটকন গাছে যদি চাষ করেন তাহলে খরচ ছাড়া চাষ করতে পারবেন। যারা প্রবাসী আছেন তারা যদি এখন এক গাছ লাগান, একটি প্রজেক্ট করেন, তাহলে আপনি যখন 5 বছর 7 বছর 10 বছর পর চলে আসবেন তখন পূর্ণ একটি আপনি সাপোর্ট পাবেন এই লটকন থেকে। এই লটকন আপনার গাছে প্রতি গাছে 10 থেকে 12 হাজার টাকা আসবে। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকার আসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন।